ঘূর্ণিঝড় রেমাল মাঝারি আকারের ঘূর্ণিঝড় হলেও দীর্ঘস্থায়ী এই ঝড় উপকূলে রেখে গেছে কিছু দীর্ঘস্থায়ী ক্ষত। ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে উপকূলীয় ১৯টি জেলার প্রায় অর্ধ কোটি মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন পর্যন্ত করা হিসেবে রেমালের কারণে আর্থিক ক্ষতি হয়েছে প্রায় ৭০০ কোটি টাকা। ১.৭৫ লক্ষ ঘরবাড়ি বিধ্বস্ত হয়েছে। সবচেয়ে বেশি ক্ষতি করেছে ঝড়ের টানে ফুলে ফেঁপে ওঠা জলোচ্ছ্বাস। লবণ পানিতে ছেয়ে গেছে মিষ্টি পানির জলাশয়, মাছ গেছে ভেসে, ভেসে গেছে চিংড়ি, কাঁকড়া, ঘের, তলিয়ে গেছে ফসলি জমি। এসব ক্ষতি না হয় আর্থিক হিসেবে মাপা গেল, কিন্তু আরেকটি বড় ক্ষতির আর্থিক হিসাব আদৌ কি বের করা সম্ভব? দেশীয় সংবাদ মাধ্যমগুলোর একাধিক প্রতিবেদন পড়ে বোঝা যায়, সুন্দরবনের ক্ষয়ক্ষতি নিরূপণ করা এখনই এত সহজ নয়। কারণ জীববৈচিত্র্য, বন্যপ্রাণী ও গাছপালার যে ক্ষতি হয়েছে তার হিসাব কষতে আরও সময় লাগবে। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে সৃষ্ট জলোচ্ছ্বাস পুরো সুন্দরবন ডুবিয়ে দিয়েছিল প্রায় ২ দিন। সুন্দরবনের অনেক এলাকায় ৮ থেকে ১০ ফুট জোয়ারের পানি নিমজ্জিত হয়েছে। এতে দীর্ঘ সময় জোয়ারের পানি থাকায় বন্যপ্রাণীদের ক্ষতি হয়েছে। জোয়ারের উচ্চতা ছিল অস্বাভাবিক। এই ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে এখনও পর্যন্ত ১৩৪টি হরিণের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। শুধু তাই নয়, রেমালসহ নিয়মিত ঘূর্ণিঝড়ের কারণে দীর্ঘমেয়াদী ক্ষতির ঝুঁকিতে সুন্দরবনের প্রাণবৈচিত্র্য। দীর্ঘক্ষণের জলোচ্ছ্বাস সাগরের নোনা পানি ঢুকে তলিয়ে গেছে বন্যপ্রাণীর জন্য তৈরি করা মিঠা পানির পুকুরসহ শতাধিক জলাশয়। সুন্দরবনে থাকা মিঠা পানির পুকুরগুলোর মধ্যে ৮০টি মিঠা পানির পুকুর কিন্তু লোনা পানিতে তলিয়ে রয়েছে। আর এই পুকুরগুলোই হচ্ছে বনে বসবাসরত পশু পাখি এবং মানুষদের একমাত্র পানি খাওয়ার জায়গা। এখন মানুষকে না হয় পানি সরবরাহ করা হচ্ছে, কিন্তু বনে থাকা পশু পাখিদের কি হবে? তারা কোথায় গিয়ে পানি খাবে? তারা তো এই লবণাক্ত পানি খেতে পারবে না। তাই এখন সুন্দরবনের প্রাণীদের বেঁচে থাকার জন্য সবথেকে বেশি দরকার খাবার পানি। ঘূর্ণিঝড় রেমালের তথ্য নিয়ে আমি আলামিন, সাথেই থাকুন, SAY ALWAYS TRUTH।